আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে হাঁসের মাংসের শাহি রেজালা। যারা হাঁসের মাংস খান না তারাও খাবেন এই রেসিপি ফলো করলে। হাঁসের মাংসে একটা ব্যাড স্মেল থাকে, সেটার কারণে কিন্তু অনেকেই হাঁসের মাংস খেতে চান না। তো হাঁসের মাংসের এই ব্যাড স্মেল কিভাবে দূর করতে হয় সকল ধরনের টিপস থাকবে আজকের ভিডিওতে। আবার অনেকে আছেন হাঁসের মাংস মজা করে রান্না করতে পারেন না, তো যারা হাঁসের মাংস খান না তারাও খাবেন এই রেসিপিটি ফলো করলে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর পরিবার পরিজনদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, আমি একটি মাঝারি সাইজের হাঁস খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর রেগুলার কাট করে কেটে নিয়েছি, আর স্কিন সহ কিন্তু হাঁসের মাংসটা রান্না করব। এক কাপ পরিমাণ দেশি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এলাচ, লং, গোলমরিচ পরিমাণ মতো আমি অ্যাড করে দিয়েছি, আর এটা স্টার অ্যানিস, এটার আমি চার ভাগের এক ভাগটা ইউজ করব। স্টার অ্যানিস এটা কিন্তু হাতে কাছে অনেকের থাকে না, তো না দিলেও চলবে, তবে দিলে কিন্তু হাঁসের যে একটা ব্যাড স্মেল আছে সেটা একদমই থাকে না। তিনটে তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর আমি কিন্তু বাটা মশলায় রান্নাটা করছি। দুই চা চামচ রসুন পেস্ট আর এক টেবিল চামচ আদা পেস্ট অ্যাড করে দিয়েছি। জিরা পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, এক চা চামচ ধনিয়া বাটা আর দুই টেবিল চামচ শুকনো মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। ঝাল ঝাল করে কিন্তু রান্নাটা করছি।
তিন টুকরো দারুচিনি অ্যাড করে দিয়েছি, আর দারুচিনির পরিমাণটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, তাতে মাংসের স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়।
ওয়ান ফোর্থ কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল অ্যাড করে দিলাম। আমি কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তবে হাতের কাছে যদি সরিষার তেলটা থাকে সরিষার তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন, তাতে স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। আর একদম শেষের দিকে অ্যাড করে দিলাম এক চা চামচ হলুদ পাউডার। হলুদ পাউডারটা দিলে কিন্তু এটার কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এটার কালারটা অনেকটা সুন্দর আসবে। হাত ধুয়ে একটুখানি পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা জয়ত্রী, তিন ভাগের এক ভাগ অ্যাড করে দিলাম আমি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে একবার ঢাকনাটা তুলে এর সাথে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক। গরুর দুধ আগে থেকে জাল করা সেটা কিন্তু অ্যাড করে দিয়েছি, তবে আপনাদের হাতে কাছে না থাকলে পাউডার দুধটাকেও কিন্তু গুলিয়ে নিয়ে অ্যাড করে দিতে পারেন সমপরিমাণ। আর দুই টেবিল চামচের মতো টক দই অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নিচ্ছি। এভাবে স্টেপ বাই স্টেপ রান্নাটা করে নিতে হবে।
তাহলে কিন্তু এর টেস্টটা বহু গুণে বেড়ে যাবে। এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ আমি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে একদম টকবগে গরম পানি এর সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো। আর মাংসটা কিন্তু এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আর বাকিটা কিন্তু এই পানিতেই সিদ্ধ করে নেব। আর এখান থেকেই কিন্তু আমি ঝোলটাও রাখবো, এজন্য একটু বেশি পরিমাণে পানি অ্যাড করে নিয়েছি। আর পুরো রান্নাটাই কিন্তু চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে করে নিতে হবে। আর যেহেতু আমরা টক দই ইউজ করেছি, তো টক দইটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি অ্যাড করে দিচ্ছি, এই ধরুন হাফ চা চামচের মতো হবে। সুন্দর একটি ফ্লেভারের জন্য তিনটে আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আর তার সাথে দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। যেহেতু আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, এটা থেকে কিন্তু ঝাল ছড়াবে না, জাস্ট ফ্লেভারটা অ্যাড হবে। আর এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ঘি। এক মিনিটে তিন ধরনের টক দইয়ের রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আস্ত গরম মশলাগুলি এখন তুলে আমি ফেলে দিচ্ছি। আর লবণটা অবশ্যই এই পর্যায়ে চেক করে নেবেন যে ঠিক হয়েছে কিনা। আর এটার কালারটা কত সুন্দর হয়েছে তা দেখে বুঝতে পারছেন। আর এটার ঝোলটা হবে হালকা গ্রেভি টাইপের মাখা মাখা, যেটা খেতে কিনা ভীষণ মজার। আর এটা কিন্তু রুটি, ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। তো হাঁসের মাংস কিন্তু আমাদের শীতকালে বেশি খাওয়া হয়ে থাকে, তো আশা করছি অবশ্যই এবারে শীতে এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার। আর এটা কতটা সুসিদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।